শোন, মাল কিন্তু বর্ডার পার হইছে, আমার একটুক্ষণ আগে ফোন দেয়া কইছে কিছুক্ষণের মধ্যে বাংলাদেশে চলে আইবে। এইবার কিন্তু আঙ্গো চোখ কান খোলা রেখে কাজ করতে হইব, কোনো মতে কিন্তু ধরা পড়লে চলবো না, অ্যালার্ট থাকতে হইব সব সময়।
আরে আমরা তো সবসময় অ্যালার্ট হয়ে কাজ করি, আমাদের ধরা এত সোজা না।
আরে আফা, চালান কি এবার আমরা নতুন নিয়ে নাকি? প্রত্যেকবার চালান তো আমারে দিয়েই পাঠাও, এবার চালান আমি আগের মতোই নিয়ে আমু। আর এই গালকাটা শুভরে ধরা কি এত সোজা?
এই শোন, আমি আরেকটা কথা শুনছি, পুলিশ আর সিআইডি নাকি দুইজনে হাত মিলাইছে, আমাকে ধরার জন্য মিশনে নামছে।
ওটা তুমি চিন্তা বাদ দাও।
তো চোখ কান খোলা রেখে কিন্তু কাম করবি, যাতে কইরা আমাকে হাতের নাগালও না পায়।
ধরবো, ওর মন চাইলেই ধরবো। সিআইডি তো দূরের কথা, পুলিশে কোনো সময় আমার একবার আটকাইতে পারছে? আর এই যে দেখতাছো না গালে কাটা, এটা কিন্তু গুলিয়ে গেছে, এরপরও লাগে নাই।
ও
আর ওই চিন্তা বাদ দাও, ধরার চিন্তা এটা বাদ দাও।
আচ্ছা চুপ থাক, বস হ্যাঁ পড়তাছে।
রে মালের খবর কি?
বস একটু আগে জাদুকর আকাশ ফোন দিয়ে আমারে কইছে মাল যশোর বর্ডার পার হইছে।
শোন, মাল যেহেতু ঢুইকাই গেছে, আজকে রাতের মধ্যেই কিন্তু পুরা মাল মহল্লার মধ্যে ছড়াই দেওয়া লাগবে। আর শোন, আশপাশে কিন্তু টিকটিকি ছায়া আছে, ঠিক আছে? মালগুলো কিন্তু সাবধানে চালান কাটতে হবো। চালানগুলো আমরা কাটে নি, চল।
ঠিক আছে বস। আরে এই তাড়া তাড়া,
এই, তুই কার গায়ে হাত দিছস? তোরে কিন্তু মাটির মধ্যে সেকেন্ডের মধ্যে পুইতে পালামু, ছাড় কইতাছি।
পরিচয় ভালো করে জানি, দেশের শত্রু, জনগণের শত্রু। তাই ভাবছি নামটা চেঞ্জ করে ডিম রাজা থানায় নিয়ে গিয়া এমন ডিম থেরাপি দিমু সব ভুলে যাবি। রাজা হাসের।
এই এত বড় বড় যে লেকচার মারতাছস, কারা তোরা? হ্যাঁ,
ওরা হচ্ছে সিআইডি আর আমি বিবিসি মুনমুন সিআইডি গো হেড। ওই বান্দির বাচ্চারা অনেক তামাগসা করছাস, এবার আমি তোদের তামাগসা করব।
এই স্যার কইতাছি, শুভ বিসিডি বাইর কর।
এই বান্দির বাচ্চা, তামাগসা কইরা দিমু। বান্দির বাচ্চারা আমাগো সিআইডি পুলিশে অনেক হরান করছাস, অনেক খোঁজাখুঁজি করছি রে, অনেক পরিশ্রম করছি, পায়ের গাম মাথায় উঠছে ফালাইছি, কিন্তু তগরে হদিশ আমি পাইনি। এতদিন পরে সফল হইলাম, কমিশন বাড়বে। চল তোকে মারমু না কাটমু না, থানায় যা কফি খামু, আর পাশার মধ্যে মোটা লাঠি দিয়া বাইরামু আর ডিম গরম করে দিমু জাগামু।
কিরে গাল কাটা শুভ, বুলেট নাকি তোর গালের চামড়াও ছুঁইতে পারে না, স্লিপ কেটে চইলা যায়। কই এইবার তো তোরা আমাদের হাত থেকে ছাড়া পেলি না।
তোদের বলে এত ক্ষমতা, আমাদের হাত থেকে তো ছুটতে পারলি না। থানায় নিয়ে গিয়ে বুলেট কোন দিক দিয়ে ভরতে হয় সেটা দেখে নিবি। ম্যাডাম নিয়ে চলুন।
হ্যাঁ চল চল বান্দির বাচ্চারা।
চল।